পরাজিত হলো, আর থাকতে পারলো না, তারা চলে যাচ্ছে। যাওয়ার সময় এই শয়তানগুলো দেখলো, যাবই যেহেতু, থাকতে যেহেতু পারতেছি না, তাইলে ক্ষতি যতটুকু করা যায় ক্ষতি করে যায়। এক পর্যায়ে তারা বিভিন্ন আসবাবপত্র, জিনিসপাতি ওই জমজম কূপের ভিতরে ফেলতে শুরু করলো। জমজম কূপের ভিতরে ফেলতে ফেলতে জমজম কূপটা একদম নষ্ট করে ফেললো। উপর দিয়া মাটি দিয়া জমজম কূপটা একদম নিশ্চিহ্ন করে তারা চলে যায়। যখন মানুষ হেরে যায় তখন কয়, আমি যেহেতু পাইলাম না, ওকেও পাইতে দেব না, নষ্ট করে দেই। এরকম করে কিন্তু মানুষের স্বভাব। বনু জুরহুম এই জমজম কূপটা নষ্ট করে দিয়ে চলে গেল। বনু ইসমাইল আবার যখন ক্ষমতায় আসলো, আসার পর এরা আর ওই জমজম কূপের ধান্দা নাই, জমজম কূপ উদ্ধার করার কোনো ফিকির ছিল না। যুগের পর যুগ, কালের পর কাল যাইতে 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 ওই বনু ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের ছেলের নাম কায়দার, তিনি ওই বাইতুল্লাহর মোতাওয়াল্লি হন। ওনার বংশধর থেকে আস্তে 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 আমার বাবাজিরা ওই বাইতুল্লাহর মোতাওয়াল্লি যখন নিযুক্ত হয় আব্দুল মুত্তালিব, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের হাতে যখন ওই বাইতুল্লাহর মোতাওয়াল্লির দায়িত্ব আসলো, আব্দুল মুত্তালিব দায়িত্ব পাওয়ার পর তেনার একটা ফিকির ছিল, শুনেছি বনু ইসমাইলের আস্তে আস্তে ইতিহাস শুনেছি যে এখানে একটা জমজম কূপ ছিল, কিন্তু কোথায় জানি না, নিশ্চিহ্ন হয়ে গেছে, যার চিহ্ন মাত্র নাই। যেই জমজমের পানি এত দাম, এত বুজু, এত সম্মানিত পানি, বলে দুনিয়ার সব পানি পান করতে হয় বসে বসে, কিন্তু জমজম কূপের পানিটা এত দাম, এত মর্যাদা, বলে জমজমের কূপের পানি পান করতে হয় তার সম্মানার্থে দাঁড়াইয়া। পানি পান করা কিন্তু বসে থাকা পান করা সুন্নত, কিন্তু জমজম কূপের পানি দাঁড়ায়া পান করা সুন্নত। ওই জমজম কূপের পানির সম্মানে আব্দুল মুত্তালিবের দিলের বড় চাহিদা, এই জমজম কূপটা কোথায় ছিল যদি উদ্ধার করতে পারতাম, কিন্তু জানা নাই, কেউ দেখাইতেও পারে না যে এই জায়গায় ছিল। মানে অনেক বছর অতিবাহিত হয়ে গেছে, যুগের পর যুগ। তো এক পর্যায়ে আব্দুল মুত্তালিব একদিন বাইতুল্লাহর কাবার হাতিমের ভিতরে শুয়ে ঘুমায় গেছেন। ঘুমের ভিতরে কে যেন ডাইকা বলে, ইয়া আব্দুল মুত্তালিব ইহফির বাররা, হে আব্দুল মুত্তালিব তুমি বাররা খনন করো।
আব্দুল মোত্তালেব স্বপ্ন যোগে বলে, ওমা বাররা, বাররা কি জিনিস তা তো বুঝি না। আগন্তুক চলে গেল, ঘুম ভেঙে গেল। পরের দিন আবার কাবার হাতিমের ভিতরে আব্দুল মুত্তালেব ঘুমাইছেন। ওই আগের দিনের আগন্তুক আবার তার স্বপ্ন যোগে এসে হাজির হয়, বলে, ইহফিরিল মাজনুনা, হে আব্দুল মুত্তালেব, মাজনুনা, মাজনুনা খনন করো। আব্দুল মুত্তালেব স্বপ্ন যোগে জিজ্ঞেস করো, আমাল মাজনুনা, মাজনুনা কি বুঝি না। আগন্তুক চলে গেল, ঘুম ভেঙে গেল। পরের দিন আবার খানা কাবার মুখ ওই বাইতুল্লাহর হাতিমে যখন ঘুমাইলেন, স্বপ্ন যোগে আজও দেখতেছেন আগন্তুক ব্যক্তি আইসা বলে, ইহফির তৈয়বা, ও আব্দুল মুত্তালেব, তৈয়বা খনন করো। আব্দুল মুত্তালেব বলে, অমা তৈয়বা, তৈয়বা তো কি বুঝি না। আগন্তুক চলে গেছে। পরের দিন আবার কাবার হাতিমে আব্দুল মুত্তালেব ঘুমায় গেছেন। স্বপ্ন যোগে ওই আগন্তুক ব্যক্তি আসছে, আসার পর আবার আজকেও বলে, ইহফির জমজম, জমজম খনন কর। আব্দুল মুত্তালেব স্বপ্ন যোগে বলে, অমা জমজম, জমজম কি তা তো জানি না। এবার ওই আগন্তুক ব্যক্তি বলে, জমজম হলো লা তানজিফু আবাদান ওয়ালা তুজাম্মু তুসকিল হাজিজাল আযম। আগন্তুক ব্যক্তি বলে, আব্দুল মুত্তালিব, ওই জমজম কূপ এমন একটা কূপ, এমন একটা পানির কূপ, লা তানজিফু আবাদা, যেই কূপের পানি কোনোদিন শুকাবে না, ওয়ালা তুজাম্মু তুসকিল হাজিজাল আযম, অসংখ্য কোটি কোটি হাজি সাপরা পানি পান করবে যেই কুয়া থেকে, টনকে টন হাজি সাপরা পানি যার যার দেশে নিয়ে যাবে, কিন্তু ওই জমজম কূপের পানি কোনোদিন শুকাবে না, কমবে না।